আর এই এমনি এই প্রিন্ট ছাড়া অন্য,
পিওর কটন। না, প্রিন্ট প্রিন্টই হবে। আর যদি ফ্যান্সি নেন,
আর অন্য কোনো ই আছে, মানে অন্য কোনো ডিজাইনটা, ডিজাইনের জন্য বলছি।
হ্যাঁ ডিজাইন আলাদা, এটা ডিজাইন আলাদা, এটা আলাদা, এটাও আলাদা, এটাও আলাদা, দুটো দুটো ডিজাইন। এর মধ্যে ভ্যারাইটিস অত কিছু হয় না।
ঠিক সায়া সায়া দিন।
ছায়া আছে, ছায়া আলাদা নিতে হবে।
তো দেখতেই পেলে যে ওটা হচ্ছে শাড়ির দোকান ছিল, আর আমি হচ্ছে কদিন আগে গিয়ে ওটা কিনেছি। আর এটা হচ্ছে ওই দোকান থেকেই নেওয়া একটা সায়া, আর লাল রঙেরও ছিল, বাট আমি ইয়েলো কালারের নিলাম, যেহেতু ইয়েলো কালারের শাড়ি। আর শাড়িটা খুব কিউট, আর ওই কালারের মানে ওই হলুদ কালারটা দারুণ লাগে। আর এই শাড়িটা হচ্ছে পাড়টা লাল আর ভেতরটা পুরোটা এরকম। আমি ভেবেছিলাম যে পুরোটা হয়তো ভেতরে এই এই কাজগুলো থাকবে, কিন্তু বাড়িতে এনে দেখি যে ওরকম। যাই হোক, সরস্বতী পুজোয় ইয়েলো আর লাল এটা কম্বিনেশন থাকলেই হবে। তো এটা হচ্ছে মেয়েকে পরাবো। আর এটা হচ্ছে উল্টো দিকটা আছে, আমি ওই মানে সোজা করে আর তোমাদেরকে দেখালাম না, একটুখানি ডিপ হবে সোজা দিকটা, আর উল্টোটা একটু লাইট। এই যে দেখো সোজা দিকটা এই যে দেখিয়ে দিলাম। আর একটা ব্লাউজ নিয়েছি, সেটা অন্য দোকান থেকে। দেখো ব্লাউজটাও আমি শাড়ির সঙ্গে ম্যাচ রেখেছি, কারণ একটু হোয়াইট আছে আঁচলটাতে, তো এখানেও আর কি হোয়াইটের ই রয়েছে। আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, তার জন্য আমি এটা হচ্ছে ওই হাতা লম্বা নিয়েছি। শর্ট হাতাও ছিল অন্যরকম ডিজাইন, সেটা নিলাম না, এরকম রেখেছি। আর এর সঙ্গে ম্যাচিং করে একটা নেকলেস নিয়েছি, আর হচ্ছে নিয়েছি ম্যাচিং করে চুড়ি। আর ওর ঘরে অলরেডি এরকম সেম লাল চুড়ি আছে, ওটার সঙ্গে মিক্স করে পরাবো, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এরকম করে একটা ইয়েলো একটা রেড এরকম করে দেবো, তাহলে জিনিসটা খুব সুন্দর লাগবে। তো চলো এরপরে শেয়ার করছি। আমি হচ্ছে রেডি হয়ে নিয়েছি, কারণ উপরে দিদিদের ঘরে হবে পুজো, আর ওখানে আমাকে থাকতে হবে, কারণ দিদি কদিন আগেই আমাকে বলে দিয়েছে যে সকাল সকাল চলে আসবে, এসে আমি একা পারবো না, আমাকে একটু গুছিয়ে দেবে। তো ওখানে আমি ফল টল কাটছিলাম, এর মধ্যেই ফোন করলো আমার হাজব্যান্ড, ফোন করে বলে যে মেয়েকে রেডি করার জন্য। তো চলে এসেছিলাম, আবার আমি গেলাম ওকে রেডি করে ওপরে, কারণ ঠাকুরমশাই অলরেডি চলে এসেছে। আর আমি ফল কাটতে কাটতে চলে গেছিলাম, এসে দেখছি যে দিদি অনেকটাই গুছিয়েছে। তারপর আমি যেরকম ওই আমের পলবটা ধুয়ে ঘরটাকে স্বস্তিক চিহ্ন দিয়ে আম ওগুলো আর কি সাজিয়ে দিয়েছি, এই যে ফুল টুল দিয়ে সব সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি।
তো ঠাকুরমশাই পুজোয় বসে গেছেন। আর এই নিয়ে পুজো করতে খুব বেশি টাইম নেয় না, তাড়াতাড়ি হয়ে যাবে, এই ঘন্টাখানেক মতো লাগবে। আবার ওদিকে মেয়ের স্কুলেও যেতে হবে আমাকে, কারণ ওখানেও বলেছে সব মায়েদেরকে যেতে। আর ওদিকে আমি মেয়েকে পাঠিয়ে দিয়েছি স্কুলে ওর বাবার সঙ্গে, বলেছি ওকে ছেড়ে দিয়ে আসো, তারপর আমি একটু পরে যাচ্ছি। তো এখানে অঞ্জলি দেওয়া হয়ে গেলেই আমি ওর কাছে যাব, কারণ ওখানে সব মায়েদেরকে ইনভাইট করেছে যাওয়ার জন্য। আর ফাইনালি দেখো মামামের স্কুলে চলেও এসেছি। আর মামাম দেখো শাড়ি পরে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তো বাচ্চারা খুব আনন্দ করছিল, মজা করছিল, গান বাজনা নাচ সবই হচ্ছিল। আর এসে দেখি এখানে প্রত্যেকের মাই রয়েছে, শুধু আমি ছিলাম না। তো মামামের মুখটা একেবারে মনমরা হয়েছিল। এবার আমি আসলাম, আমাকে দেখে ও কত খুশি। তো বাচ্চারা নিজেদের মতো করে খেলা করছিল। আমরা মায়েদের সাথে মানে আমরা যেটা হয় কোনো স্কুলে, মানে ওদের স্কুলে যখন কোনো প্রোগ্রাম হয় তখন সবাই মিলে খুব আর কি এ ওর সঙ্গে কথা বলি, সেলফি তুলি, এটাই হয়। তো সেলফি তুলছিলাম, আর তার আগে বাচ্চাগুলো সব চলে আসছে, এত সবাই মিলে আসছে যে আমরা নিজেরাই ছবি তুলতে পারছি না।
এই তো পাপা আসছে, এক্ষুনি বাড়ি যাবো মা।
তো তারপর দেখো আর মামাম এখন বাড়ি যাওয়ার জন্য মানে বিরক্ত হয়ে গেছে, সকাল থেকে কিছু খায়নি, আর এখন ওই সাড়ে এগারোটার মতো বাজে। আর দেখো আমরা বাড়ি চলে আসলাম, আর ওদের স্কুল থেকে প্রসাদ দিল, সেটাও নিয়ে এসেছি। তো এই শাড়িটা পরে আমি গিয়েছিলাম তাড়াহুড়ো করে, আর তোমাদেরকে দেখানো হয়নি, ব্যাস এরকমই সিম্পলভাবেই চলে গেছিলাম। তো এসে এবার এগুলো চেঞ্জ করে নেব। আর চলো তোমাদেরকে দেখাই যে কী কী প্রসাদ দিয়েছিল স্কুল থেকে, সেটাও তোমাদেরকে শেয়ার করছি। আর মেয়ে ওর বাবার সাথে গেল, পাশে একটা পুজো হয়েছে সেখানেই ঠাকুর দেখতে, ওখানে আমি আর যাইনি। তো চলো স্কুল থেকে কী কী প্রসাদ দিল সেটা দেখাচ্ছি।
দিয়েছে আমার একটা পার্সেল।
ওটা হচ্ছে একটা মিষ্টির প্যাকেট। আর বাড়িতে এসে দেখলাম এই যে আমার অনলাইনে কিছু পার্সেল ছিল অর্ডার করা, সেগুলোই এসেছে আর কি। তো ওটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখানে দিয়েছে হচ্ছে লুচি, চারটে করে লুচি আছে, আর আলুর তরকারি, আর ওখানে আছে মিষ্টি, অন্য প্যাকেটে আছে মিষ্টি। আর এই লুচিগুলো খুবই অয়েলি ছিল, মানে এতটাই তেল বুঝতে পারছো। আর আলুর তরকারিটা কিন্তু টেস্টি ছিল, আলুর তরকারিটাও আর ঝাল না সেরকম, যেরকম হয় আর কি। আর এই যে এখানে দুটো মিষ্টি, তো লুচিটা প্রচুরই অয়েলি ছিল, আদারওয়াইজ ঠিক ছিল মোটামুটি। আর দেখো মামাম চলে এসছে ওখান থেকে, ও এসে এই এইটা চেঞ্জ করে এটা পরেছে, এটা ওর মাসিমণি ওকে দিয়েছিল। আর ওপরে দিদি করেছে লুচি সাদা আলুর তরকারি, আর সেটাও আমাদেরকে হচ্ছে দিয়ে গেছে। দেখো কতগুলো লুচি দিয়েছে, এখানে ছটা মতো লুচি আছে। তো আমি তো আর একটা খাবো, আগের ওখান থেকে দুটো খেয়েছি, আর এখন একটা বা দুটো খাবো ব্যাস। আর এটা হচ্ছে রাত্রেবেলা হাজব্যান্ড এটা দিল ভ্যালেন্টাইন্স ডেতে, আনলো। আর একটা কিটক্যাট, কিটক্যাটটা মেয়ে খুলে ফেলেছে। আর মিল্কি বার এনেছিল ওর জন্য, না সরি আমার জন্য মিল্কি বার এনেছিল, কারণ আমি মিল্কি বার খেতে ভালোবাসি, আর মেয়ে কিটক্যাট। তো দুটোই খুলে ফেলেছে, দুটোই নাকি ওর, আমাকে ওর মানে আমাকে এই গোলাপটা দিয়েছে আর ওকে একটা। তো চারটে গোলাপই আমাকে দিয়ে বলছে এগুলো তোমার আর চকলেটগুলো আমার। তো আমি চকলেট এমনিতেও ভালো খাই না। আর এই যে দিদি ওপরে পুজো করেছিল, ওদের কি নিয়ম আছে যে গোটা সেদ্ধ দেয়, তো এই যে হচ্ছে গোটা সেদ্ধ গোটা আলু, আমাদের মধ্যে এটা হয় না, ওরা দিয়েছে, সেই প্রসাদটাই আর খাচ্ছি। আর প্রথম প্রথম আমি যখন এখানে আসি, মানে দিদিদের সাথে পরিচয় হয়, তখন ফার্স্ট বার যে টাইম আর কি ফার্স্ট টাইম যেবার দিয়েছিল এই তরকারিটা, তো আমি এরকম ভাবছি যে যে গোটা সেদ্ধ দিয়েছে কী জন্য, যে এটাই নিয়ম নাকি এমনি কাটার আলসেমিতে। তো পরে ব্যাপারটা জানলাম যে না, এরকমই হয় ওদের পুজোটা, আমাদের মধ্যে এসব কিছু নেই তাই আমি জানি না। তো দেখো এই যে বিট, আমি শুধু যে তরকারিটা মানে এমনি নর্মালি করেছে সেটাই খাবো, এই গোটা গোটাগুলো আর কিছুই খাবো না। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করছি জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থাকো।